সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা এবং আমার চ্যানেল আসিফ স্যার কমার্স কেয়ারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, আজকের বিষয় হচ্ছে রেওয়ামিল। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা রেওয়ামিলের বেসিক শিখব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য রেওয়ামিল করা হয়। আমরা প্রথমেই জেনে নিই রেওয়ামিল কাকে বলে। একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন হিসাবের ডেবিট এবং ক্রেডিট আকারে সাজিয়ে যে বিবরণী তৈরি করা হয় তাকে বলা হয় রেওয়ামিল। রেওয়ামিল খুবই গুরুত্বপূর্ণ। রেওয়ামিল তৈরি করা হয় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্য। যদি হিসাবের মধ্যে ভুল থাকে, হিসাব নির্ণয়ে ভুল হয়ে থাকে, তাহলে আর্থিক বিবরণী যথাযথ ফলাফল দিবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি একটি নির্দিষ্ট সময় পরে আমাদেরকে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের লাভ, ক্ষতি, সম্পদ, দায়, মালিকানা সত্ত্বের পরিমাণ জানতে হয়। তো যদি আমাদের হিসাবে ভুল থাকে তাহলে অবশ্যই আমরা সঠিক বা কারেক্ট ইনফরমেশন পাবো না, আমাদেরকে সঠিক ইনফরমেশন আর্থিক বিবরণী দিতে পারবে না। এ কারণেই রেওয়ামিল তৈরি করাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে রেওয়ামিল কেন তৈরি করা হয়? আমরা যে জাবেদা করেছি, খতিয়ান করেছি, খতিয়ান করে খতিয়ানের উদ্বৃত্ত নির্ণয় করেছি, এই উদ্বৃত্তগুলো সঠিক কিনা এই হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের জন্যই রেওয়ামিল তৈরি করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, রেওয়ামিলের নির্দিষ্ট কোনো ছক নেই। এই যে রেওয়ামিলের নির্দিষ্ট কোনো ছক নেই। I A S C, International Accounting Standards Committee, রেওয়ামিলের নির্দিষ্ট কোনো ছক প্রদান করেনি। তবে রেওয়ামিলের এই ছকটি বহুল প্রচলিত বা ব্যবহার হয়ে আসছে। ক্রমিক নং বা কোড নং, হিসাবে শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, আর উপরে প্রতিষ্ঠানের নাম, রেওয়ামিল এবং সালের নাম এবং কোন মাস, কোন সালের কোন মাসে কোন তারিখে করা হচ্ছে, এটা হচ্ছে ডিটেলস লেখা হয়। সে ধরো দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখের অথবা দুই হাজার আঠারো সালের তিরিশ জুন তারিখের, এইভাবে লিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানব কোন কোন দফাগুলো রেওয়ামিলের কোন কোন পাশে বসে, আবার কোন দফাগুলো একেবারেই রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রিভিয়াস একটি ভিডিও ক্লাসে জেনেছিলাম কোন কোন দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তোমাদের জন্য আজকের এই ভিডিও ক্লাসের ডেসক্রিপশনে আমি সেই ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিবে, তাহলে তোমাদের জন্য সহজ হবে। এবার প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, এক কথায় রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিটে কোনগুলো বসে? প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি হিসাব হচ্ছে পাঁচ প্রকার: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। রেওয়া মিলের মোট ডেবিট দিকে অর্থাৎ রেওয়া মিলের ডেবিট দিকে বসে সম্পদ এবং ব্যয় দুটি হিসাব, এবং ক্রেডিট দিকে বসে আয়, দায়, মালিকানা সত্ত্ব তিনটি হিসাব। অর্থাৎ যে পাঁচ প্রকার আধুনিক পদ্ধতিতে হিসাব পাঁচ প্রকার, সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব, তার দুটি আসে রেওয়া মিলের ডেবিটে, সম্পদ এবং ব্যয়, অর্থাৎ যাবতীয় সম্পদ এবং যাবতীয় ব্যয় রেওয়া মিলের ডেবিট দিকে বসে, এবং যাবতীয় আয়, যাবতীয় দায় এবং মালিকানা সত্ত্ব রেওয়া মিলের ক্রেডিট দিকে বসে। এটি হলো এক কথায়। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আমরা বিস্তারিত জেনে নিব যে আসলে রেওয়া মিলের ডেবিটে এবং ক্রেডিটে বিস্তারিতভাবে কি কি বসবে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, রেওয়া মিল ডেবিট দিকে যা যা বসবে, ক্রেডিট দিকে যা যা বসবে। তো ক নাম্বারে ডেবিট দিকে যা যা বসবে, ডেবিট দিকে বসবে যাবতীয় সম্পদ সমূহ। আমরা এখানেও করেছিলাম যে মোট ডেবিটে বসে সম্পদ সমূহ। তো যাবতীয় সম্পদ ডেবিট, কি কি সম্পদ হতে পারে? যত ধরনের সম্পদ আছে, কিছু সম্পদ উদাহরণস্বরূপ এখানে দেয়া হলো: ভূমি সম্পদ, দালান কোঠা সম্পদ, ইজারা সম্পদ, আসবাবপত্র সম্পদ, যন্ত্রপাতি সম্পদ, বিনিয়োগ সম্পদ, দেনাদার হিসাব সম্পদ, প্রাপ্য নোট সম্পদ, নগদ সম্পদ, সুনাম সম্পদ ইত্যাদি যত ধরনের সম্পদ আছে সব ডেবিটে বসবে। একইভাবে ক্রেডিট দিকে বসবে যাবতীয় দায়সমূহ, পাওনাদার হিসাব দায়, প্রদেয় নোট দায়, ব্যাংক জমাতিরিক্ত ঋণ দায় ইত্যাদি যত ধরনের দায় আছে সব ক্রেডিট দিকে বসবে। ওকে, এবার আসো খতে, যাবতীয় খরচ বা ব্যয়সমূহ ডেবিটে বসবে। কি কি খরচ বা ব্যয় হতে পারে মোটামুটি, যেমন ক্রয়, প্রারম্ভিক মজুদ, মজুরি, বেতন, বিজ্ঞাপন, ভাড়া, কমিশন, মেরামত, অফিস খরচ, অবচয়, পরিবহন বা প্রদত্ত বাট্টা ইত্যাদি যাবতীয় খরচ বা ব্যয়সমূহ ডেবিটে বসবে। একই একইভাবে ক্রেডিট দিকে কি বসবে? যাবতীয় আয় বা লাভসমূহ ক্রেডিটে বসবে, যেমন বিক্রয় আয়, প্রাপ্ত সুদ, প্রাপ্ত বাট্টা, উপভাড়া, বিনিয়োগের সুদ, ব্যাংক জমার সুদ ইত্যাদি ক্রেডিট দিকে বসবে। ওকে, এবার আসো গ, যাবতীয় অগ্রিম খরচ বা অগ্রিম ব্যয় ডেবিট দিকে বসবে, যেমন অগ্রিম প্রদত্ত বেতন, অগ্রিম ভাড়া, অগ্রিম মজুরি। অর্থাৎ কোনো খরচ বা ব্যয় যদি আমরা অ্যাডভান্স পে করি, অর্থাৎ অগ্রিম প্রদান করি, তাহলে সেগুলো রেওয়া মিলের ডেবিট দিকে বসবে, কারণ ভবিষ্যতে আমরা এর জন্য সুবিধা পাবো। প্রিয় শিক্ষার্থীরা, একইভাবে যাবতীয় অনুপার্জিত বা অগ্রিম আয়, যাবতীয় অনুপার্জিত বা অগ্রিম আয় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে, যেমন অগ্রিম ভাড়া প্রাপ্তি, অগ্রিম ফি প্রাপ্তি, এরপর হচ্ছে আরো যত অগ্রিম আছে, অর্থাৎ অগ্রিম আয়গুলো রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো ঘ, প্রাপ্য আয়সমূহ, প্রাপ্য আয় কাকে বলে? আমাদের আয় হয়েছে কিন্তু এখনো আমরা পাইনি, ভবিষ্যতে পাবো, অর্থাৎ যাদের কাছে পাবো তারা ভবিষ্যতে আমাদেরকে পে করবে। তাহলে এই প্রাপ্য আয়সমূহ রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, যেমন বিনিয়োগের প্রাপ্য সুদ, প্রাপ্য কমিশন, প্রাপ্য ভাড়া ইত্যাদি। একইভাবে ক্রেডিট দিকে মুনাফা দ্বারা সৃষ্ট সঞ্চিতি, মুনাফা দ্বারা সৃষ্ট সঞ্চিতি অর্থাৎ নিট মুনাফা দ্বারা যেসব সঞ্চিতি আমরা তৈরি করি, যেমন কুরিন সঞ্চিতি, দেনাদার বাট্টা সঞ্চিতি, সাধারণ সঞ্চিতি ইত্যাদি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে। এবার আসো বিক্রয় ফেরত, উত্তোলন, প্রদত্ত ঋণ রেওয়ামিলের ডেবিটে বসবে। বিক্রয় ফেরত, বিক্রয় কিন্তু ক্রেডিটে বসে, বিক্রয় ফেরত ডেবিটে বসবে, উত্তোলন ডেবিটে বসবে, প্রদত্ত ঋণ যদি আমরা ঋণ প্রদান করি তাহলে ডেবিটে বসবে, কারণ এর সম্পদ প্রকাশ করে। আর ক্রেডিটে কিন্তু বসছে ঋণ গ্রহণ করলে ক্রেডিটে দায় হিসাবে বসে। এবার আসো উ নাম্বারে বিক্রয় ফেরত, উত্তোলন, প্রদত্ত ঋণ ডেবিটে বসে, ক্রয় ফেরত, মূলধন, ক্রয় কিন্তু ব্যয় ডেবিটে বসছে, ক্রয় ফেরত ক্রেডিটে বসে, মূলধন ক্রেডিটে বসে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বিস্তারিতভাবে ডেবিটে এবং ক্রেডিটে কোনগুলো বসে তোমরা বুঝতে পেরেছ। তাহলে তোমাদের রেওয়ামিল তৈরি করতে আর কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, যদি আজকের এই ক্লাস বুঝে থাকো। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ রেওয়ামিল অধ্যায়ের অর্থাৎ নবম দশম শ্রেণীর আহ নবম অধ্যায় রেওয়ামিল অধ্যায়ের সৃজনশীলগুলো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ দিয়ে দিব, যাতে তোমাদের উপকৃত হয়। তবে তোমরা কে কোন স্কুলে কোন জেলা থেকে দেখ এই ভিডিও ক্লাস দেখছো যদি একটু কমেন্টস করে জানাও, বা এরপরে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা যদি জানাও, তাহলে পরবর্তী ভিডিও তৈরি করতে ইনশাআল্লাহ অনুপ্রাণিত হব। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। এরপরে ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখে। তবে প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের উপকার হয়ে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।